আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিহাস থেকে তো আমরা অনেক শহীদের নামই শুনেছি, কিন্তু কোরআনে এমন একজন শহীদের কথা উল্লেখ আছে যার নাম আল্লাহ বলেননি, কিন্তু যার আত্মত্যাগের কথা আল্লাহ নিজে কোরআনে তুলে ধরেছেন। আজ আমি আপনাদের বলবো সেই অচেনা মুমিনের কথা, যে সত্যের পক্ষে একা দাঁড়িয়েছিল এক কাফের শহরের বিরুদ্ধে, শুধু আল্লাহর জন্য। অনেক আগের কথা, এক সমৃদ্ধ শহর। এই শহরে আছে বড় বড় প্রাসাদ, বাজার, ক্ষমতা আর অহংকার। এই শহরের লোকেরা অহংকার করে বলতো, আমাদের শক্তি আছে, আমাদের রাজা আছে, আমাদের দেবতা আছে, তাই আমাদের কোনো আল্লাহর দরকার নাই। যখন মানুষ নিজেকে বড় মনে করে তখন আল্লাহ তাকে ছোট করে দেন, কারণ সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আবার বেইজ্জতি করার মালিকও আল্লাহ। এই শহরের মানুষরা ছিল মূর্তি পূজক, জুলুমকারী, গরিবের হক নষ্টকারী, অহংকারী, যেগুলো আল্লাহ মোটেই পছন্দ করেন না। এক পর্যায়ে যখন তাদের বাড়াবাড়ি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল, তখন আল্লাহ তাদেরকে সতর্ক করার জন্য তাদের নিকট তিনজন রাসূল পাঠালেন। আল্লাহ বলেন, আমি তাদের কাছে দুজন রাসূল পাঠালাম, কিন্তু তারা রাসূলদেরকে অস্বীকার করল। অতঃপর আমি তাদেরকে তৃতীয় জন দিয়ে শক্তিশালী করলাম। এরপর তিনজন আল্লাহর প্রেরিত রাসূল শহরে ঢুকে নরম কণ্ঠে বলতে লাগলেন, হে আমাদের জাতি, আল্লাহর ইবাদত করো, আমরা তোমাদের কল্যাণ চাই। কিন্তু কপাল পোড়া শহরের লোকেরা ঠাট্টা করে হেসে উঠল এবং বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, আমরা কেন তোমাদের কথা মানব? এরপর রাসূলদের ওপর নেমে আসলো অবমাননা, হুমকি আর নির্যাতন। লোকেরা তাদেরকে ঘিরে ধরল। কেউ তাদেরকে থুথু ছুড়ল, আবার কেউ বা পাথর। আবার কেউ চিৎকার করে বলল, তোমরা আমাদের ধর্ম নষ্ট করতে এসেছো, আমরা তোমাদেরকে অমঙ্গল মনে করি, এখান থেকে বের হয়ে যাও, না হলে তোমাদেরকে পাথর মেরে হত্যা করব। আসলে যখন সত্য আসে তখন মিথ্যা সব সময় ভয় পায়। ঠিক তখন শহরের এক প্রান্ত থেকে এক লোক দৌড়ে আসলো। সে ধনী না, ক্ষমতাবান না, রাজাও না, সে শুধু একজন মুমিন। সে হাঁপাতে হাঁপাতে এসে বলল, হে আমার জাতি, এই রাসূলদের অনুসরণ করো, এরা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, আর এরাই সঠিক পথে আছে।
এরপর সে বলল, আমি কেন সেই রবের ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন? এখানে একটু ভাবুন তো, একজন মুমিন বান্দা একটি মুশরিক শহরের সামনে শুধুমাত্র সত্যের জন্য দাঁড়িয়ে গেল। কোনো দল নেই, কোনো সেনা নেই, শুধু আছে ঈমান। একজন মুমিনই যথেষ্ট যদি আল্লাহ তার সাথে থাকেন। এক পর্যায়ে শহরের লোকেরা তার ওপর চড়াও হলো, তার ওপর ঝাঁপিয়ে পড়ল। কেউ তাকে ধাক্কা দিল, কেউ তাকে পাথর মারল, আবার কেউ লাঠি তুলে তাকে আঘাত করতে লাগলো। সে মাটিতে পড়ে গেল। কিন্তু সেই কঠিন মুহূর্তেও তার মুখে চলমান ছিল আল্লাহ আল্লাহ। এক পর্যায়ে সে এটা বলতে বলতে শহীদ হয়ে গেল। কিন্তু মনে রাখবেন, যে আল্লাহর জন্য দাঁড়ায় তাকে দুনিয়া ফেলতে পারে, কিন্তু আল্লাহ ফেলেন না। তাকে আল্লাহ জান্নাতের বাসিন্দা বানিয়ে দিলেন। এরশাদ হচ্ছে, তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো। সে বলল, হাই, যদি আমার জাতি জানত আমার রব আমাকে ক্ষমা করেছেন ও সম্মানিত করেছেন। সে মৃত্যুর পরও নিজের কথা ভাবেনি, ভাবল জাতির কথা। তারপর আল্লাহ সেই শহরের লোকদের অপকর্মের কারণে সেই শহরটাকে ধ্বংস করে দিলেন। আল্লাহ বলেন, আমি তাদের ওপর কোনো সেনা পাঠাইনি, একটি ভয়ঙ্কর শব্দেই যথেষ্ট ছিল। অর্থাৎ আল্লাহ তাদেরকে বিকট এক শব্দের মাধ্যমে ধ্বংস করেছিলেন। এক মুহূর্তে শহরটি নিস্তব্ধ হয়ে গেল, চারিদিকের চিৎকার থেমে গেল, সব শেষ হয়ে গেল, যেন এখানে কেউ কখনো বসবাস করেনি। আসলে যখন আল্লাহ ধরেন তখন ছাড় দেন না। আজও সেই মুমিন আছে যে নামাজের কথা বলে, হারামের বিরুদ্ধে কথা বলে, কিন্তু তাকে বলা হয় ব্যাকডেটেড, চরমপন্থী, আনমডার্ন। আসলে ইতিহাস বদলায় না, শুধু মুখ বদলায়। হে আল্লাহ, আমাদের সেই মুমিনের দলে রাখো যারা একা হলেও সত্যের পাশে থাকে। আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।